হ্যালো বন্ধুরা, আজ হলো বুধবার, তো আমাদের বড়ি দেওয়া হচ্ছে। এই যে দেখো বড়ি দেওয়া হবে, তারই জোগাড় চলছে এখানে। এখানে এই যে আগে আমাদের ডাল ভিজাতে হয়, তারপর ধুয়ে আনতে হয়, তারপরে হচ্ছে সেটাকে বাটতে হয়। মিক্সি মেশিনে বাটলেও হয়, কিন্তু ওটা অন্য মেশিনে বেটে আনলে, আগে তো মা কাকিমারা দেখতাম সব শিলেই বেটে দিত, কিন্তু এখন আর কেউ পারে না, এখন সবাই মেশিনেই বেটে আনে। তো এই যে দেখো এখানে আমি আমাদের এদিকে বড়ি দেওয়া হয় কলাই ডাল বাটা, আর তার সঙ্গে দেওয়া হয় চাল কুমড়ো কুড়িয়ে। তো ওইটা মাখাতে হয়, ওইটা আমি মাখিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে না মাখালে হবে না। আমাদের দু কেজি ডাল মতো ভেজানো হয়েছিল, তো ওইটা আমি এখন মিশিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। তো তারপরে এই যে মা নিচ্ছে তুলে, আর আর একদিকে মেয়েকে দেব। তো এরপরে কি করতে হবে, ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, আর না ফেটিয়ে নিলে হবে না। যত এটাকে ফেটানো যাবে তত সাদা হবে, আর হচ্ছে তত নরম হবে। এবার না ফেটালে বড়ি কিন্তু নরম হবে না, শক্ত হয়ে যাবে, সিদ্ধ হবে না ভালো। তো আমাদের এখানে প্রচুর খাটনি বড়ি দিতে গেলে। আর আমি দেখেছি মেদিনীপুরের দিকে দেয় গয়না বড়ি, তো এখানে হয় মোটা বড়ি, তিলে বড়ি, যেদিকে যেরকম নাম আর কি।
কাদের সিদামের পর কাজ ভালো না।
তো এখানে আমাদের মোটা বড়ি দেওয়া হবে, তিলে বড়ি দেওয়া হবে, আর দেওয়া হবে আর একটা বড়ি দেওয়া হবে যেটা পোড়া টোড়ার সঙ্গে খাওয়া যায় ভেজে।
হ্যাঁ, ধরা করে বলি।
তো এখানে এই যে দেখো ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে।
জল তিন চারবার দিয়েছি, আবার কি দেবো?
আর আমরা এদিকে আমি আর মেয়ে এখানে তিলে বড়ি দিচ্ছি, যেটাকে সব কিছুর সঙ্গে ভেজে খাওয়া যায়। এটা কিন্তু আলু সিদ্ধর সঙ্গে মাখলেও ভালো লাগে।
ফোনটা যদি আবার হাত থেকে পড়ে যায় তাহলে আবার যাবে।
আর এইদিকে দেখো এখানে মোটা বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। চার পাঁচজন মতো দিচ্ছিলাম আমরা সবাই মিলে, তাড়াতাড়ি হবে বলে। তো এদিকে বোনরা এসেছিলো, ওরা দিচ্ছিলো এখানে বড়ি, মোটা বড়িটা।
নে টপাটপ করে বড়ি দে।
আমি ভালো বসাতে পারছিলাম না, কারণ অনেক দিন দেওয়া অভ্যাস নেই, ওই জন্য ভালো হচ্ছিলও না, তো ওরাই দিল। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর সাদা হয়েছে।
ফোনটা যদি বড়ির ওপর পড়ে
অনেকে ওয়েদারের জন্য কালো হয়ে যায়, কিন্তু আমাদের বেশ সাদা সাদাই হয়েছে।
নে তাড়াতাড়ি দে, তোদের উঠছে না, শুধু বড়ি
তো এই বড়ি প্রায় শেষের দিকেই, আর এটাতে ধরবে না বলে মনে হচ্ছে, অন্য চালনে করে দিতে হবে।
ছাড় বুঝে।
আমাদের এখানে একদিনে প্রায় আশেপাশের ঘরে সবাই মিলেই বড়ি দিচ্ছে। আর এইদিকে দেখো এখানে ওখানে ধরেনি, তো এইখানে চালনে দেওয়া হয়েছিল কিছু। আর এদিকে মা এই যে দিচ্ছে বেগুন পোড়ার সঙ্গে বা যে কোনো কিছু সিদ্ধর সঙ্গে মাখলেও ভালো লাগে ওই বড়িটা।